পৃথিবীতে দুই হাজার পঁচিশ সালে কি ঘটতে যাচ্ছে তা আগে থেকে জানিয়েছিলেন বুলগেরিয়ার নারী বাবা ডাঙ্গা। নতুন বছরের নয় দিন না হতেই মিলে গেল তার ভবিষ্যৎবাণী। এতেই বিশ্বের মানুষ আতঙ্কিত হয়ে উঠেছে। মানুষের কাছে প্রশ্ন জেগেছে, তাহলে কি পৃথিবীর সামনে আরও ভয়ঙ্কর বিপদ এসেছে? স্বাগতম জানাই History of Earth আজকের ভিডিওতে। বাবা ডাঙ্গা ছিলেন বুলগেরিয়ার রহস্যময় ও অত্যাধিক শক্তিসম্পন্ন নারী। তিনি ছিলেন অলৌকিক ক্ষমতার অধিকারী। তিনি জীবনের অধিকাংশ সময় কাটিয়েছেন বুলগেরিয়ার কুজহু পর্বত অঞ্চলের রুপিটি নামক স্থানে। উনিশশো এগারো সালের একত্রিশ জানুয়ারি উসমানী সাম্রাজ্যের বর্তমানে ম্যাসেডোনিয়া প্রজাতন্ত্র স্ট্রোকমিকাতে জন্মগ্রহণ করেন। বাবা ডাঙ্গা ছিলেন বিশ্বের সবচাইতে জনপ্রিয় ভবিষ্যৎবাণী কারকদের মধ্যে একজন। দুই হাজার পঁচিশ সাল শুরুর আগে বাবা ভাঙ্গার ভয়ঙ্কর দুটি ভবিষ্যৎবাণী বাস্তব হয়ে উঠেছে। অনেকে ধারণা করে দুই হাজার পঁচিশ সালের প্রথম দিকে তার পূর্বাভাসের অনেকটাই সত্য প্রমাণিত হয়েছে। এমন পরিস্থিতিতে বিশ্বের মানুষদের মনে একটি আতঙ্কের অবস্থা সৃষ্টি হয়। বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী করেছিলেন দুই হাজার পঁচিশ সালের প্রথম দিকে পৃথিবী এক ভয়ঙ্কর ভাইরাসে আক্রান্ত হবে, যা দ্রুত ছড়াবে এবং বিশ্বব্যাপীর মধ্যে এক আতঙ্কের সৃষ্টি করবে। দুই হাজার পঁচিশ সালের মাত্র প্রথম মাসে হিউম্যান মেটানিউমো viras ছড়াতে শুরু করেছে, যা বিভিন্ন দেশের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। দিন বাড়ার সাথে সাথে এই ভাইরাস প্রকোপ আরও দ্রুত ছড়িয়ে পড়েছে এবং বিশ্ব সংস্থা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এই ভাইরাসকে নজরদারিতে রেখেছে। বুলগেরিয়ার এ জ্যোতিষী জানান, চলতি বছরের দিনগুলো বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের শিকার হবে। ঠিক নয় জানুয়ারি চীনে এক বিশাল ভূমিকম্প আঘাত হেনেছে। এর পাশাপাশি যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেল এবং ক্যালিফোর্নিয়াতে বিশাল দাবানল চলেছে, যা বহু মানুষের জীবন এবং ঘরবাড়ি সহ অর্থ নষ্ট করেছে। প্রাকৃতিক দুর্যোগগুলো বাবাডাঙ্গার ভবিষ্যৎবাণীর সাথে হুবহু মিলে যাচ্ছে এবং বিশ্বব্যাপী ক্ষয়ক্ষতির মাত্রাও দিন দিন বাড়ছে। বাবা ভাঙ্গা আরও বলেছিলেন, ইউরোপে ভয়ঙ্কর যুদ্ধ হবে, এতে করে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মর্যাদা অক্ষুণ্ণ থাকবে। এই নারী আরও জানান, পৃথিবীর উষ্ণায়নের ফলে হিমবাহ গলে যাবে এবং মেরুর বরফও গলে যাবে। এর ফলে সমুদ্রের উপর চলে আসবে এবং পৃথিবীর বহু অঞ্চল পানির নিচে তলিয়ে যাবে। এতে করে বিপুল পরিমাণে মানুষের ঘরবাড়ি হারাবে এবং জায়গাও হারিয়ে যাবে। আগামীতে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্লিজ বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।